কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার পঁচিশ মে, এগারো জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। ওকে, দেখি আজকে আমরা আজকে তেমন খুব হাই ভোল্টেজ তেমন অ্যানালাইসিস নাই পত্রিকায়। দেখেন, আপনারা জানেন এটা ফলো আপ নিউজ যে আমাদের এমপি আনোয়ারুলের লাশের খোঁজে খালে তল্লাশি। ওকে, এখানে তেমন কিছু নেই, মানে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নেই, জাস্ট আমরা সেগুলো দেখি। ভারতে ভোটের আবহে হঠাৎ আলোচনায় বাংলাদেশ। এটা হচ্ছে আপনার ওই আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল, উনি হচ্ছে একটা সম্মেলনে বাংলাদেশকে মেনশন করে আর কি, পড়ে নিতে পারেন, পরীক্ষায় আসবে না। এই ছিল আমাদের প্রথম পেজ। সেকেন্ড পেজে আসি আমরা। সাবেক সেনাপ্রধান হন বা আইজিপি, অপরাধ করলে শাস্তি হবে বলেন ওবায়দুল কাদের। আপনারা জানেন যে এই ইস্যুগুলো কিন্তু রিসেন্টলি খুব প্রকাশ পাচ্ছে, নিউজ হচ্ছে, তো এটা নিয়ে কথা বলেছেন। এছাড়া দেখেন, লিচুর পসরা সাজিয়ে বসেছে এক বিক্রেতা, আকার ও মানভেদে দুই হাজার দুইশো টাকা থেকে তিন হাজার পাঁচশো টাকা এক হাজার লিচু বিক্রি হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে গতকাল পাবনার ঈশ্বরদী উপজেলাতে। মোটামুটি এখন বের হলে লিচু দেখা যাচ্ছে। আচ্ছা, সেকেন্ড পেজে তেমন কিছু নাই, আসেন থার্ড পেজে দেখি পরীক্ষা আসার মতো কি আছে। এটা হচ্ছে আপনারা পড়তে পারেন বিভিন্ন শিক্ষা সম্পর্কিত যে কোশ্চেনগুলো আসে এইগুলো আমরা অ্যাড করতে পারি, বা আপনার হেলথ সেক্টর বা মেডিকেল সেক্টর এগুলো নিয়ে হেল্প ইউজ করতে পারি ডাটাগুলো। দেখি বেসরকারি মেডিকেল মেডিকেলে শিক্ষার্থী সংকট, ঠিক আছে। দেখেন সরকারি মেডিকেল হচ্ছে আপনার সাঁইত্রিশটা, আসন হচ্ছে পাঁচ হাজার তিনশো আশি, বেসরকারি মেডিকেল সিক্সটি সেভেন, আসন হচ্ছে ছ হাজার দুইশো তিরানব্বই। দেখা গেছে মেডিকেল থেকে পাশ করা শিক্ষার্থী অনেকে শিক্ষা পেশা দিয়ে আসেন না, বাবা মার অনেক টাকা খরচ করে বেসরকারি কলেজে সন্তান ভর্তি করাতে চাচ্ছেন না। এটার অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে দেখেন যে এই মেডিকেলে, প্রাইভেট মেডিকেলে হচ্ছে মিনিমাম ফিফটিন থেকে টোয়েন্টি লাখস টাকা এবং কোথাও কোথাও থার্টি লাখস টাকাও লাগে। এবং এই টাকাটা হচ্ছে একজন মেডিকেলের স্টুডেন্টদের পিছনে খরচ করে না প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে। ওরা খরচ করে হচ্ছে প্রাতিষ্ঠানিক, বেশি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মেডিকেল কলেজগুলো হচ্ছে আপনার মেডিকেল কলেজ এবং হচ্ছে হাসপাতাল, তো ওরা হাসপাতালে উন্নয়ন করে, মানে ওদের প্রাইভেট মেডিকেলগুলো তো প্রফিটেবল, তো ওরা হচ্ছে টাকাটা হচ্ছে বেসিক্যালি ওদের প্রফিটে ইউজ করে। এখন একটা স্টুডেন্টকে আপনি মানে পড়াবেন, এই জন্য আপনি ওর থেকে থার্টি লাখস টাকা নিচ্ছেন বা টোয়েন্টি লাখস টাকা নিচ্ছেন, কিন্তু তাকে পড়াইতে খরচ করতেছেন হচ্ছে ফাইভ লাখস টাকা, তাহলে আপনি বিশ পঁচিশ পনেরো লাখ টাকা কেন নেবেন? এটা একটা ইনজাস্টিস। এইখানে আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে কেন আমি একটি স্টুডেন্ট থেকে ফিফটিন লাখস টাকা নিব, বিশ লাখ টাকা নিব, ওই স্টুডেন্টের পিছনে আসলেই একটা শিক্ষার প্রতিষ্ঠান খরচ করতেছে কত।
হ্যাঁ, তো এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এই জন্য বেসিক্যালি স্টুডেন্ট পাচ্ছে না। আর আসলে বাংলাদেশে এত স্টুডেন্টের মেডিকেল কলেজের প্রয়োজনও নাই, ঠিক আছে? গুণগত মানসম্পন্ন করতে না পারলে হচ্ছে শুধু শুধু প্রাইভেট মেডিকেল খুলতে দেওয়ার পারমিশন দেওয়াই ঠিক না আর কি। যদি বাংলাদেশে প্রতি মাসে সম্ভবত একটা করে বিশ্ববিদ্যালয়ে পারমিশন পায় প্রচুর, এগুলো আসলে কমানো দরকার। এখন সম্ভবত চৌষট্টি জেলায় চৌষট্টিটা বিশ্ববিদ্যালয় বানানোর চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এখানে যে গ্রাজুয়েটগুলো হবে তাদের কী হবে? ওদের জব মার্কেট ক্রিয়েট করতে পারছে কিনা আমরা, বা ওদের জন্য আসলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট একটা স্টাডি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারছি কিনা। কালকে হচ্ছে নিউজ হয়েছে যে আপনার এভিয়েশন বা কোন একটা ইউনিভার্সিটির যে ফার্স্ট ব্যাচ বের হয়ে গেছে, এখন ওদের কোনো জমি নাই, কিছু নাই, ভাড়া বাসায় চলে আসছে আর কি, পাবলিক ইউনিভার্সিটি হওয়ার পরেও আর কি। এরপর দেখেন যে চার নম্বর পেজে দেখি আমরা পঁয়তাল্লিশ হাজার রোহিঙ্গা বাড়িঘর ছেড়ে বাংলাদেশের সীমান্তে। এইটা কিন্তু কমানোই যাচ্ছে না। কখন আসে রোহিঙ্গা, কখনো আসে হচ্ছে ওদের সেনাবাহিনী কর্ম, আপনার হচ্ছে ওদের সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তা প্লাস আদার যারা আছে ওরা, এগুলো হচ্ছে কমানো যাচ্ছে না, ঠিক আছে? এটা কমাইতে হবে, বাংলাদেশে খুব স্ট্রংলি হচ্ছে স্টেপ নেওয়া লাগবে এটা। যাই হোক, এর মধ্যে হচ্ছে এখানে তেমন কিছু নাই এই পেজে পরীক্ষা আসার মতো। পাঁচ নম্বর পেজে অভিমত বিশ্লেষণ হচ্ছে জনপ্রতিনিধিদের অফিসের সময় মানার বিধানটা কতটা কার্যকর হবে, পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। আমরা আগেই তারপর দেখি আমরা ছয় নম্বর পেজ, ছয় নম্বর হচ্ছে আগুনে আগুনে ঘর পুড়ে সম্বল হারালেন শ্রমিকেরা গাজীপুরের কালিয়াকৈরে, ঠিক আছে। এরপরে দেখি আমরা পরীক্ষায় তেমন কিছু নেই এখানে আসার মতো। ভৈরবে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার কিশোরী, ওকে। আপনার সাত নম্বর পেজে দেখি আমরা ঢাকায় দুই দিনের ইনফোকম সম্মেলন। ইনফোকম ঢাকার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়িক কৌশল, প্রযুক্তি ও নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের প্রবৃদ্ধি বাড়ানোর পাশাপাশি মানুষের জীবনকে সহজ করা। এটা পরীক্ষায় আসতে পারে। ইনফোকমটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকায়। বাংলাদেশের এমপি কেন কলকাতায় খুন হন, এটা আমাদের পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। উনি কিছু পয়েন্ট নিয়ে আসছে, এটা আমি পড়তেছিলাম দেখে দাগাইছি, বেসিক্যালি আজকে ডিসকাস করার জন্য দাগাই না, এখানে পরীক্ষা কিছু আসবে না, এটা পুরোটা পলিটিক্যাল, বাট আপনারা চাইলে পড়তে পারেন আর কি, ঠিক আছে, আপনাদের ইচ্ছা। এখন দেখেন আমাদের আজকে মেন টপিক হচ্ছে ইউরোপকে বাঁচাতেই ইউক্রেনকে ন্যাটো নিতে হবে। দেখেন এটা হচ্ছে প্রজেক্ট সিন্ডিকেট নামে হচ্ছে আপনার হচ্ছে একটা সংগঠন আর্টিকেল লিখতেছে, এটা পুরোপুরি হচ্ছে ওয়েস্টার্ন একটা সংগঠন, ওরা হচ্ছে পুরো ফান্ডামেন্টাল। দেখেন এগুলোকে আপনাদের ইউজ করা লাগবে যে মৌলবাদী মানে কিন্তু শুধু মুসলমানরা না, ঠিক আছে। কোনো মৌলবাদী মানে কি, ফান্ডামেন্টাল মানে কি, যে আপনি কোনো একটা ফিলোসফি নিয়ে কট্টর হয়ে যাবেন, তাহলে ওয়েস্টার্নরাও কিন্তু ফান্ডামেন্টাল হইতে পারে, ঠিক আছে, ওদের ফিলোসফিতে কট্টর হলে তারা ফান্ডামেন্টাল। এখানে যেটা বলার ট্রাই করছে যে ন্যাটো যদি থাকতো, এটা হচ্ছে ট্রুম্যানকে দিয়ে শুরু করে। ট্রুম্যান হচ্ছে একটা প্রোগ্রামে বলছে সামান্য দলিলটা, মানে ন্যাটোর দলিলটা যদি চোদ্দো এবং উনচল্লিশে থাকতো তাহলে আগ্রাসনবাদী দুইটি বিশ্বযুদ্ধ বাদিয়ে দেওয়ার তৎপরতা নাশ করে দিতে পারতো, ঠিক আছে? অর্থাৎ ন্যাটো চাইলে বিশ্বযুদ্ধ আটকাতে পারবে, এটা হচ্ছে উনি বলতে যাচ্ছিল আর কি, ঠিক আছে? অর্থাৎ দেখেন এই ন্যাটোর জন্য হচ্ছে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হবে, ঠিক আছে? যদি এখানে এটা নাই, ওনার জিনিসটা হচ্ছে যদি ইউক্রেন জিতে যায়, ইউক্রেন যদি হেরে যায়, রাশিয়া জিতে যায়, তাহলে এস্তোনিয়া, পোল্যান্ড, ফিনল্যান্ড অথবা তাইওয়ান এরপর ঝামেলায় পড়বে। ভাই দেখেন আপনি রাশিয়া নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে? এস্তোনিয়া, পোল্যান্ড, ফিনল্যান্ড বুঝলাম, তাইওয়ানকে কেন টান মারছেন? তাইওয়ানের সাথে রাশিয়ার কোনো সমস্যা নাই, তাইওয়ানের সাথে সমস্যা হচ্ছে চীনের, ঠিক না? তো ওরা হচ্ছে মানে এই ওরা হচ্ছে মানে প্রজেক্ট সিন্ডিকেট রাইটারগুলো হচ্ছে মানে খুবই ইন্টেলিজেন্ট এবং খুবই ফাউল টাইপের পার্সোনালিটি, ঠিক আছে? মানে দেখেন একটা খারাপ একটা গাধা মানুষ খারাপ হলে সমস্যা নাই, ঠিক আছে? ওরা গাধামি একটা সময় কমে যায়, কিন্তু একটা ইন্টেলিজেন্ট মানুষ যখন বদমাইশি করে তখন সেটা খারাপ, কারণ ওরা হচ্ছে পুরো ব্রেন দিয়ে বদমাইশি করে। এই জন্য হচ্ছে মানে এই আর্টিকেলটা পড়ে হয়তো আপনি জিসটা পাবেন না যেখানে কি কিন্তু এখানে কি বোঝানোর ট্রাই করছে সেটা যদি বলি, যে উনি বলতে যাচ্ছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠছে রাশিয়ার জন্য, ঠিক আছে? কারণ রাশিয়া হচ্ছে ইউক্রেনকে হামলা চালাইছে, কিন্তু এইটা ওরা অ্যাভয়েড করে গেছে যে রাশিয়া বলছিল যে রাশিয়া কখনোই ইউক্রেনে হামলা চালাবে না যদি ইউক্রেন ন্যাটোতে যোগ না দেয়। অর্থাৎ যখন ন্যাটো বানিয়েছিল, আপনার একটু হিস্ট্রিটা পড়বেন, তখন বলা হয়েছিল রাশিয়াকে যে ন্যাটো সম্প্রসারণ করবে না, এক্সপানশনে যাবে না, বারোটা আছে বারোটা দেশ নিয়ে থাকবে। পরবর্তী ন্যাটো হচ্ছে ওদের কমিটমেন্টটা ভাঙে। এটা হচ্ছে একটা সেলফ ডিফেন্সের ব্যাপার। দেখেন রাশিয়া সেলফ ডিফেন্সের জন্য হচ্ছে ইউক্রেনকে হামলা চালাতে পারবে না, এটা হচ্ছে পশ্চিমারা বলে, কিন্তু ইসরায়েল হচ্ছে সেলফ ডিফেন্সের নামে গাজা পুরো ধ্বংস করে ফেলে, লাখ লাখ মানুষ, প্রায় ফর্টি থাউজেন্ড মানুষ, বাচ্চা শিশু সব মেরে ফেলছে। এটাও জেনোসাইড হবে না, কারণ হচ্ছে এটা ইসরায়েল করতেছে। এই ধরনের চিপ থট রাখে হচ্ছে শুধু পশ্চিমারাই, ঠিক আছে? যাই হোক, এরপরে দেখেন হচ্ছে এই পেজ আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তারপর হচ্ছে ছুটির দিনও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তেমন কিছু নাই আজকে আসলে পরীক্ষার জন্য। তিনটা মেগা প্রকল্পের আপনার প্রকল্প শেষ হচ্ছে জুনে, ঠিক আছে? পদ্মা সেতু, রেল সংযোগ, এখানে তেমন কিছু নাই আর কি, ঠিক আছে? ডিটেলসে শেষ হওয়ার পরে ডিটেলসটা আমরা পাবো আর কি। এবং দেখেন যে পাঁচ ট্রিলিয়ন ডলারের মাইল ফলক ছুঁয়েছে ভারতের শেয়ার বাজার। ইন the mean time বাংলাদেশের শেয়ার বাজার তো খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের শেয়ার বাজারটা কেন যে ঠিক হচ্ছে আল্লাহ মাহবুব জানে। দেখেন ইন্টারন্যাশনাল পেজ বানানোর পেজে দেখি আমরা বিধ্বস্ত হেলিকপ্টারের গুলি চিহ্ন নেই, অর্থাৎ ইরান বলতে যাচ্ছে যে এখানে কেউ কি হামলা চালায় নাই। অনেকে অবশ্য কনস্পিরেসি থিওরি বলতেছে অনেকে খুন করা হয়েছে, তো যদি খুনই করে তাহলে মনে হচ্ছে যেটা আসলে একটা ডোমেস্টিক এক্সিকিউশন, হয়তো চীন মানে ইরানের মধ্য থেকে কেউ এক্সিকিউশনটা করছে। বাট মানে ইরানও মানে আমারও মনে হচ্ছে আর কি যে এখানে রাশিয়া সরি ইসরায়েল বা ইউএস এর হাত একটু কম আর কি, সম্ভাবনা কম থাকতে পারে। ওকে, এই দেখেন এরপর হচ্ছে তাইওয়ানকে ক্ষমতা দেখালো বেইজিং। তারপর হচ্ছে আপনার তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হচ্ছে লাই জিংতে, ঠিক আছে? লাই জি লাই চিং তে, ঠিক আছে? লাই চিং তে নামটা মাথায় রাখবেন, এটা হচ্ছে লিখতে পারবেন। এবার বিসিএস এ আপনার তাইওয়ান ইস্যু নিয়ে একটা আসবে, ঠিক আছে? লাই চিং তে এটা অ্যাড করতে পারেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, তাহলে আপনি লিখে দিতে পারবেন পরে।
ওকে, এরপর হচ্ছে তাইওয়ানও হচ্ছে আপনার এফ সিক্সটিন যুদ্ধ বিমান পরীক্ষা করে দেখছে যদি ঝামেলা লাগিয়ে যায়। পিটিআই কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানে, ঠিক আছে। ভবন নির্মাণের বিধিমালা ভঙ্গ করা এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দেখেন এটা হচ্ছে পিক অ্যান্ড চুজ বলে, পিক অ্যান্ড চুজ থিওরি, অর্থাৎ আপনি হচ্ছেন পঞ্চাশটা একশোটা কি অপরাধ করলেন, আপনি হচ্ছেন এ, বিও হচ্ছে আপনার একশোটা অপরাধ করলো, কিন্তু অ্যারেস্ট করলো হলো বিকে। এমন না যে বি অপরাধ করে না অ্যারেস্টটা খারাপ, মানে বি যেহেতু অপরাধ করছে অ্যারেস্ট হইতেই পারে, কিন্তু আপনি একে ছেড়ে দিচ্ছেন কেন? এটা কিন্তু পিক অ্যান্ড চুজটা সব দেশে হয়, বাংলাদেশে হয়, ঠিক আছে। ওকে, এখানে তেমন কিছু নাই। এরপরে হচ্ছে আপনার বিনোদনে তেমন কিছু নাই। আর আসল বিনোদন হচ্ছে খেলার, ইয়ে আমরা খেলা পেজে পাই যে বিশ্বকাপের আগে বড় ধাক্কা, জিম্বাবুয়েকে হারায় হচ্ছে অনেক চিল মোডে চলে গেছিলো আমাদের বাচ্চারা, এখন মারা খাচ্ছে আর কি, ঠিক আছে। শেষ পেজে দেখি সাগরে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে আজ, ঠিক আছে। তাহলে দেখেন আঘাত হানতে পারে হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিম উপকূলে, তারপরে হচ্ছে শনিবার রাত থেকে বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। আর তেমন কিছু নাই এখানে। ইসরায়েলকে অবিলম্বে রাফায় অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে হচ্ছে আইসিসি, দিয়ে লাভ নেই, এটা তো ভাই সবাই বলতেছে, ইউরোপিয়ান বলতেছে, আমেরিকা বলতেছে, কি হচ্ছে ওরা পাত্তা দেয় কাউকে। উখিয়া রোহিঙ্গা শিবিরে আগুন, অর্ধশতাধিক বসতবাড়ি পুড়ে গেল। এরপর হচ্ছে আপনার দেখেন যে শৃঙ্খলা ভঙ্গের নানা অভিযোগ রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখেন পরীক্ষা আজকে আসার মতো তেমন কিছু নাই। এই ছিল আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।